Hello everyone, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা যে যেখান থেকেই আমার ব্লগটা ওয়াচ করছেন না কেন সকলেই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও বেশ মোটামুটি আছি। আজকে আগস্ট মাসের 27 তারিখ, ওই মঙ্গলবার, আর আজকে আমার অফিসের ছুটির দিন। আমার সকালবেলা ঘুম থেকে উঠেই আজকে খুব ইচ্ছা করছিল ভালো মন্দ কিছু একটা বানিয়ে খাবো আজকে দুপুরবেলার লাঞ্চে। সেই মতোই আমি চলে এসেছি আজকের খাবারটা বানানোর জন্য। এখন এখানে সকাল 11টার মতো বাজে। আজকে আমার খুব খিচুড়ি খেতে ইচ্ছা করছে। আগে যখন ইন্ডিয়ায় থাকতাম মায়ের কাছে, তখন মা প্রত্যেকটা অকেশনে খিচুড়ি বানাতো, আর প্রায় সময় তো ছুটির দিনে আমাদের খিচুড়ি হয়েই থাকতো। মায়ের হাতের খিচুড়িটা খুব মিস করি আমি এখন। অনেকদিন হলো খিচুড়ি সেরকম ভাবে করা হয়নি আর খাওয়াও হয়ে ওঠেনি। তাতে কি হয়েছে, আমার হাতও আছে, মাথাও আছে, আর তার সাথে ইউটিউবও আছে। তো সেখান থেকে দেখেই আজকে একটু খিচুড়ি বানাবো। আমি জাপানে আসার পর জাপানের সবকিছু নিয়ে ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারাও আমার ভিডিওগুলো খুব আগ্রহের সাথে দেখেন। সেই কারণেই আমি আবেগে আনন্দে একদম আপ্লুত। সত্যি কথা বলতে গেলে আমি একজন খুবই সাধারণ মানুষ, আর আমার এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো আপনাদের যে এত ভালো লাগতে পারে সেটা আমার একদমই কল্পনার অতীত। আমার অনেক বন্ধু, ফ্যামিলি মেম্বার্স অনেকেই আমার থেকে জানতে চেয়েছে জাপানে কি কি ধরনের part time job আছে আর এই পার্ট টাইম জবগুলো এখানে কিভাবে পাওয়া যায়। চলুন আজকের খিচুড়িটা বানাতে বানাতে সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব। দেখুন, এদিকে আমার গাজর, আলু, পেঁয়াজ কলির পাতা আর সবুজ মটরশুঁটি ভাজতে দিয়েছিলাম, সবকিছুই মোটামুটি ভাজাভাজি হয়ে গেছে। আগে থেকে মুগ ডালকে শুকনো খোলায় ভেজে নিয়ে জল দিয়ে ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, সেই ডালটাই দেখুন অ্যাড করে দিয়েছি। আর চালকেও সেমভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম, সেই চালটাও অ্যাড করে ভালো করে ভেজে নিচ্ছি সবকিছুকে। আর বেশি করে একটু হলুদ গুঁড়ো দেখুন মিশিয়েছি। এদিকে আমার সবজি, চাল, ডাল মোটামুটি প্রায় ভাজাভাজি হয়ে গেছে।
এরপর এর মধ্যে কিছু শুকনো মশলা অ্যাড করে দিলাম। দেখুন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো। তারপরে ভালো করে আবারও মিশিয়ে নিলাম। জাপানে part time job মূলত যেসব জায়গায় পাওয়া যায়, restaurant, cafe, convenience store, super shop, kindergarten, এই সমস্ত জায়গায় part time job পাওয়া যায়। আর এই সমস্ত জায়গার মধ্যে সব থেকে পপুলার যেটা এখানে part time job, সেটা হলো কনভিনিয়েন্স স্টোর। এদেশে ফ্যামিলি মার্ট, 7-Eleven, Lawson এই সমস্ত নামের অনেক কনভিনিয়েন্স স্টোর রয়েছে এদেশে। এই সমস্ত জায়গায় all time part time job vacancy থেকেই থাকে। প্রত্যেকটা দোকানের সামনেই পোস্টার দেওয়া হয় জব ভ্যাকেন্সির জন্য। আর এই পোস্টারগুলোতে ফোন নাম্বার থেকে শুরু করে ঘন্টায় আপনাকে কত টাকা দেওয়া হবে সেই সবকিছুই কিন্তু খুব সুন্দরভাবে ডিটেলসে দেয়া থাকে ওখানে। এদিকে আমি আদা, রসুন, কাঁচা লঙ্কা আর সামান্য গোটা জিরে দিয়ে তেলে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ওই পেঁয়াজ আর টমেটো দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, চলুন এবার মশলাটাকে একটা বাটিতে নামিয়ে রেখে দিই। আর যে এদিকে ডাল আর চাল আর সবজিগুলোকে ভেজে নিয়েছিলাম মশলা দিয়ে, এর মধ্যেই বেশি করে গরম জল অ্যাড করে দিয়ে ভালো করে খিচুড়িটাকে ফুটিয়ে নিচ্ছি। এই খিচুড়ি বানানোর প্রচেষ্টা আমার কাছে জীবনে প্রথম, তাই যেরকম হোক না কেন সেটাই আমার কাছে সব থেকে বেস্ট। আর জানেন তো, এই কনভিনিয়েন্স স্টোরগুলোতে মেনলি যেটা করতে হয় সেটা হলো বিলিং করা, কাস্টমারদের সাথে জাপানিজ ভাষায় কথা বলা ইত্যাদি আরো অনেক কিছু। এছাড়াও তো জাপানে কস্কো, ম্যাকডোনাল্ডস, কেএফসি, স্টারবাকস থেকে শুরু করে টুরিস্ট ক্যাফের মতো ইন্টারন্যাশনাল কোম্পানিগুলোতেও প্রচুর পরিমাণে পার্ট টাইম জবের ভ্যাকেন্সি থাকে। খিচুড়িটা হয়ে যেতে ওপর দিয়ে যে আগে থেকে পেঁয়াজ টমেটোর মশলাটা করে রেখেছিলাম সেটা মিশিয়ে নিয়ে সবশেষে ওপর দিয়ে গরম মশলা ছড়িয়ে আবারও একবার মিশিয়ে নিলে আজকের খিচুড়ি রেডি। এদিকে আমার গরম গরম খিচুড়ি, তার সাথে ঢেঁড়স ভাজা, পেঁয়াজ দিয়ে আর বেগুন পোড়া রেডি হয়ে গেছে। চলুন তাহলে এবার একটা ঠান্ডা ঠান্ডা ড্রিঙ্কস বানিয়ে নিই। এই ড্রিঙ্কসটা গরমের দুপুরে খেলে প্রাণ মন সবকিছু জুড়িয়ে যায়।
পার্ট টাইম জবগুলোর ক্ষেত্রে স্যালারি ডিপেন্ড করছে আপনি কোন জায়গায় বসবাস করছেন বা কোন জায়গায় কাজ করছেন। এদেশে প্রত্যেকটা আলাদা আলাদা প্রিফেকচারের ক্ষেত্রে লেবার কস্ট রয়েছে ভিন্ন। মানে আপনি কোন শহরে বসবাস করছেন তার উপরই ডিপেন্ড করে আপনার স্যালারিটা ধার্য হবে। part time job করে থাকেন তাহলে আপনি ঘন্টায় রোজগার করবেন ওই 950 ইয়েন, ভারতীয় টাকায় যেটার মূল্য দাঁড়াবে ওই এক ঘন্টায় 550 টাকার মতো। আপনি যত ঘন্টা কাজ করবেন সেই অনুযায়ী আপনার টাকার পরিমাণটা এখানে বাড়বে। আর জানেন তো, রাত 10টার পর থেকে সমস্ত পার্ট টাইম জবগুলোতেই স্যালারি 25% এক্সট্রা হয়ে যায়। জাপানে যেসব পার্ট টাইম জবগুলো আছে সেই পার্ট টাইম জবগুলোর ক্ষেত্রে আপনাদের যতক্ষণ শিফট আছে সেই ততক্ষণই আপনাদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে ডিউটি করতে হবে। দূর থেকে দেখে যতটা সহজ মনে হয় আদৌ কিন্তু ততটা সহজ নয়। আর এই জাপানে বসে বসেও part time job রয়েছে, তার জন্য আপনাকে খুব ভালোভাবে জাপানিজ জানতে হবে। মানে জাপানিজ আপনি লিখতে পারবেন, পড়তে পারবেন, তবেই আপনি বসে বসে part time job পেতে পারেন। আমার ঠান্ডা ঠান্ডা কুল কুল ড্রিঙ্কসটা একদম রেডি হয়ে গেছে। আর জাপানে যে কোনো পার্ট টাইম জবের ক্ষেত্রেই এখানে ইন্টারভিউর জন্য রিজিউম দিতে হয়, যেখানে ছবি থেকে শুরু করে email address, phone number, residence card আর পাসপোর্টের জেরক্সও দিতে হয়। আপনি যে জায়গাতেই পার্ট টাইম জবের জন্য অ্যাপ্লাই করুন না কেন, সব জায়গাতেই ফর্মালিটি গুলো কিন্তু সেম। যে ফোন নাম্বার গুলো দেওয়া থাকে সেই ফোন নাম্বারে কল করে বলবেন জবের কথা, তারা তাদের নির্দিষ্ট সময় মতো আপনাকে একটা অ্যাপয়েন্টমেন্ট ডেট দেবে, সেই মতো গিয়ে আপনি ইন্টারভিউ দিয়ে চলে আসবেন। চলুন আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে নেবেন। দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।